আমি পারি না আর পারি না, আমি কেন পারি না? আজরাইল আসিলে সার দেবে না রে, আমি পারি না আর পারি না। আজ না হয় দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার টাল বাহানা বুঝলাম না রে এক রতি। আজ না হয় দুই দিন পরে মরব দাদা, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার টাল বাহানা বুঝলাম না রে এক রতি। ঘরেরও রমণী যেন কাল লাগিনি, সুযোগ পাইলে তারা ভজঙ্গিনী। পারি না আর পারি না, আমি কেন পারি না? আজরাইল আসিলে সার দেবে না রে, আমি পারি না আর পারি না।